পাঁচই আগস্টের পর ভারত বাংলাদেশের প্রত্যেকটা বিষয় নিয়ে এমনভাবে প্রপাগান্ডা চালাইছে যাতে করে বোঝা মানে বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্র, একটা অকার্যকর রাষ্ট্র, এটা প্রমাণ করার জন্য এখনও কাজ নাই যে ভারতীয় ভারতীয় মিডিয়া, ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং যারা ভারতীয় দালাল আছে আছে তারা এটা করে নাই। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রণালয় থেকে বলে দিছে যে বাংলাদেশে এখন অনির্বাচিত সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ভারত কোনো কূটনৈতিক সম্পর্ক করবে না। একটা নির্বাচন দিয়ে যখন নির্বাচিত সরকার আসে তখন তার সাথে আমাদের সম্পর্ক হবে এবং প্রত্যেকটা বিষয় নিয়ে ভারতের ইন্টারফেয়ার করতো করা হয়েছে। যেমন বলা হইতো কি যে বাংলাদেশের যে চলমান পরিস্থিতি, অস্থিতিশীল পরিস্থিতি, এই তারপরে সব কিছু মিলায় এটাকে যদি ভালো করতে হয় একটা নির্বাচিত সরকার আসতে হবে, একটা নির্বাচন দিতে হবে। এখন কিন্তু ভারতের বিষয়টা বর্তমানে এই অবস্থানে নাই। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যখন জাতিসংঘের সেক্রেটারি জেনারেল সফর সফর করেছেন, তারপরে ডক্টর ইউনূস যখন আবার চীন সফর করেছেন, তখন ভারতীয় মনোজগতে তাদের একটা মানে ভয় ঢুকে গেছে। তারা এটা এখন ওই আগের যেই পজিশন ছিল সেখান থেকে সরে আসছে। সরে এসা এখন তারা নতুন সুর ধরছে। দেখেন ওই দিন যে বিমস্টেকে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূস আর মোদি সরকারের যে বৈঠক হয়েছে, সে বৈঠকে এ ধরনের কোনো কথা বলা হয় নাই যে বাংলাদেশে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক হবে, অথবা আমাদের যে বর্তমানে পরিস্থিতি, নির্বাচন, তারপরে এই আওয়ামী লীগের বিষয়ে কোনো ব্যাপারে কথা হয় নাই। এই ব্যাপারে মানে একদম মানে তারা এড়াই গেছে। তাতে বোঝা যায় যে ভারত মোটামুটি একটা ঠেলা খাইছে। এর জন্য ভারত এখন এই যে আগে যেগুলি বলতো যে নির্বাচিত সরকার ছাড়া আমরা কারোর সাথে কূটনৈতিক সম্পর্ক করব না, এখন কিন্তু সে কথা একটা বারও বলে না। এটা কেন বলে না? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চীনে গিয়া বলে আসছে যে চিকেন নেক, আমাদের ইন্ডিয়াতে যতগুলা সমুদ্র মুখ আছে সবগুলাতে যেতে হয় বাংলাদেশের, এটা আমাদের রাস্তা দিয়ে, এটা মূলত আমাদের। তো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে এভাবে দাবি করাটা এটা ভারতীয় মহলে একটা লাড়া খাইছে, যার কারণে ভারত ওই পথ থেকে সরে আসছে। ইভেন এমনও কথা আজকে বলতে শুনলাম যে প্রধান উপদেষ্টার সহকারী সহকারী উপদেষ্টা উনি বলল যে আমরা ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইছি। তো আশা করা যায় অতি দ্রুত কিংবা কিছু কাল ক্ষেপণ হলেও শেখ হাসিনাকে ফেরত আইনা, মানে বাংলাদেশে আইনা তার বিচার কার্যক্রম মানে শুরু করে তাকে মানে তার যে বিচারিক প্রক্রিয়া, বিচারের মাধ্যমে তাকে সাজা দেওয়া হবে, এ ধরনের একটা আশ্বাস পাওয়া গেছে। এবং ইন্ডিয়া পারবে না আপাতত যে হাসিনাকে ফেরত না দেওয়ার মতো পরিস্থিতি, মানে আস্তে আস্তে তারা সেই পরিস্থিতি থেকে সরে আস আসতেছে। তারপরে ফারাক্কার বাঁধের ব্যাপারে কথা হয়েছে। সব মিলাইয়া এখানে বাংলাদেশের একটা প্লাস পয়েন্ট তৈরি হয়েছে। এভাবে যদি চলতে থাকে বাংলাদেশ অবশ্যই পাঁচ বছরের ভিতরে ভালো একটা পজিশনে যাবে এবং বিশ্বের আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশ একটা সুন্দর একটা পজিশনে যেতে পারবে। তো এজন্য সবাইকে প্রয়োজন, বিএনপি, জামাত, এনসিপি, যত রাজনৈতিক দল আছে বাংলাদেশে সবাই মিলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে, বিশেষ করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করা, তাকে সমর্থন করা, তাকে সমর্থন দিয়ে দেশের যে যতটুকু সমর এই সংস্কার আছে এবং আন্তর্জাতিক বিশ্বে যেভাবে বাংলাদেশের মান, বাংলাদেশের ইমেজ উজ্জ্বল হয়, সেটাকে আদায় করে নেওয়া ইউনূসের মধ্য দিয়ে। এটা যদি হাতছাড়া হয়ে যায় তাহলে বাংলাদেশে এরকম সুযোগ আর আসবে না। প্রফেসর মেজর জেনারেল শহীদ জিয়াউর রহমানের পরে একমাত্র ব্যক্তি ডক্টর ইউনূস, যে যাকে দিয়ে বাংলাদেশের কাজ করাইবার একটা সুযোগ আসছে। তো এই সুযোগটাকে নির্বাচন এই হাবিজাবি কিছু বলে এটাকে সুযোগটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। সবাই মিলে তাকে সাহায্য, সহযোগিতা এবং সমর্থন দিয়ে দেশটাকে গড়তে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।